কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের তত্ত্বাবধানে কৃষ্ণনগর কোতোয়ালি থানার তৎপরতায় গোটা জেলা জুড়ে 4টি মহিলা টিম এবং 16টি পুরুষ টিম নিয়ে 2 দিনব্যাপী আয়োজন করা হয়েছিল ব্যাডমিন্টন খেলার। এদিন সন্ধ্যায় জেলা পুলিশ ডিস্ট্রিক্টের উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতিতে বিজয়ী দলগুলিকে পুরস্কার দেওয়া হয়। শুধু তাই নয়, জেলা পুলিশ ও কোতোয়ালি থানার যৌথ উদ্যোগে দুস্থ ও অসহায় মানুষদের শীতবস্ত্র প্রদান করা হয়। জেলা পুলিশ ও কোতোয়ালি থানার এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সকলে। শুধুমাত্র এবছর নয়, প্রতি বছরই কোতোয়ালি থানার পুলিশের উদ্যোগে এই অনুষ্ঠান পালন করা হয়। আগামী দিনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে যাতে আরও ভালো খেলোয়াড় তৈরি হতে পারে সেই লক্ষ্য নিয়ে মূলত এই অনুষ্ঠানের আয়োজন বলে জানান পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।